আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কে কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা নিম্নচাপ ও ঝড় বৃষ্টির আপডেট নিয়ে চলে এসেছি। ভয়ানক দানবীয় নিম্নচাপ শুরু হতে চলেছে শনিবার ষোলোই নভেম্বর থেকেই শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়, অর্থাৎ ষোলো তারিখ থেকে সতেরো তারিখে আমাদের বাংলাদেশ এবং কলকাতার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় ভয়াবহ আকার ধারণ করতে চলেছে ঝড় বৃষ্টির এবং নতুন করে নিম্নচাপের আশঙ্কা করা যাচ্ছে বঙ্গোপসাগরের ওপরে। এই বিশেষ বিশেষ খবর আজকের এই ভিডিওতে দেখতে পাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে গিয়ে জানিয়ে দেবেন। তাহলে চলুন এক নজরে দেখা যাক আমাদের বাংলাদেশ হতে কলকাতার কোন কোন জায়গাতে বিশেষ বিশেষ জায়গাতে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় মেঘ জমবে এবং তার সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে সেটার একটা পূর্বাভাস আমরা আজকের এই ভিডিওতে দেবো। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে পূর্বে আমি আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এই চ্যানেলকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং এই ধরনের কলকাতা এবং বাংলাদেশের খবর অর্থাৎ আবহাওয়া বার্তার খবর বা পূর্বাভাস সবার আগে পেতে চাইলে সাবস্ক্রাইবের পাশের নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন এ ধরনের আবহাওয়া বার্তার আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক। প্রথমেই আমরা দেখব যে বাংলাদেশ না কলকাতা, তারপরে বাংলাদেশে যাব। কলকাতার কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি রয়েছে সেটার একটা পূর্বাভাস আমরা দিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি চব্বিশ পরগনার কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে এক দুই জায়গাতে মেঘযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। কারাদাহার থেকে শুরু করে কলকাতা এবং বারুইপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, সেটা কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। মাঝিলপুরের আশেপাশে, গোসাবার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। হলদিবাড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে অর্থাৎ গঙ্গাসাগরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে সকাল সকালই, অর্থাৎ শনিবার ষোলোই নভেম্বর সকাল পাঁচটা ছয়টার দিকে। এবারে আসি বাংলাদেশ, কল খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকার আশেপাশে থেকে শুরু করে মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহের আশেপাশে এবং জুম করে যদি দেখি তাহলে সিংড়া, সিরাজগঞ্জ, সবুজবাড়িয়া, বগুড়া, মাহেদ মহাদেবপুর, এমনকি কোলাঘাট, ছড়াঘাট, রাজীবপুর, রংপুর, দিনাজপুরের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং ঠাকুরগাঁয়ের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখতে পাচ্ছি। তবে এই জায়গাগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভয়াবহ অবস্থা হতে চলেছে মহাদেবপুর, এমনকি কোলাঘাট, ছড়াঘাট, এমনকি বালু বালুরঘাট, ছাড় রাজীবপুর এবং রংপুরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে। বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, একটু হলেও আছে, তবে বৃষ্টিপাত যে একদম কনফার্ম হবে তার কোনো গ্যারান্টি নেই। তবে এই জায়গাগুলোতে যদি হয়েও থাকে তাহলে ছিটাফোঁটা বৃষ্টি পড়েই চলে যাবে, সেটার কিন্তু একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এই ছিল শনিবার সকালের আপডেট আমাদের বাংলাদেশ এবং কলকাতার। এবার যাব দশটা বারোটা নাগাদ আমাদের বাংলাদেশ এবং কলকাতার কোন জায়গাতে বিশেষ করে ঝড়ের আশঙ্কা রয়েছে, কোন জায়গাতে বিশেষ করে বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং নিম্নচাপের আশঙ্কা রয়েছে, সেটার একটা আপডেট আমরা দিয়ে দিই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কলকাতার খড়গপুর, কলকাতা, হালদিবাড়িয়া, হলদিবাড়ি, এমনকি আমরা গঙ্গাসাগরের আশেপাশেও দেখতে পাচ্ছি একটু করে মেঘের মেঘের আনাগোনা সৃষ্টি হবে আকাশে। সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাটের আশেপাশে, এবার আরামবাগ, চন্দননগরের আশেপাশে, শান্তিপুরের আশেপাশে, ভাদ্রাম্মানের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এবার আমাদের বাংলাদেশের কোন কোন জায়গাতে বিশেষ করে ঝড়ের আভাস আসে সেটার এক নজরে দেখা যাক। এবার আমরা প্রথমেই দেখতে পাচ্ছি সাইমনগর, মঠবাড়িয়া, লালমোহন, কোলাঘাট, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, খুলনা, সাতক্ষীরার আশেপাশে বিক্ষিপ্ত পরিমাণের মেঘলো মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে কালোযুক্ত মেঘ থাকবে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে। তবে বাতাসের যে বেগ অর্থাৎ ঝড়ের যে বেগ সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায়, অর্থাৎ শীতের আমেজটা যেহেতু নামাতে হবে সেহেতু এখানে বাতাস প্রভাবিত হবে সকাল এবং সন্ধ্যায় অতিরিক্ত মাত্রায়, অর্থাৎ ঝড়ের যে চাপ সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে, সেটা কিন্তু একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এবার যদি আমরা যাই সেনবাগ থেকে শুরু করে ফিরোজগঞ্জ, কুমিল্লা, মঠবাড়িয়া, লালমোহন, যশোর, খুলনা এবং তার উপরে যদি আমরা যাই শৈলকুপা থেকে শুরু করে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, লাখাই, আগরতলা, কুমিল্লা, পাবনা, নাগরপুর, এমনকি মেহেরপুরের আশেপাশে দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এবার আমরা দেখতে পাচ্ছি রাজশাহী তো একদমই নেই, মেঘলাযুক্ত আকাশ থাকবে না, যদিও থাকে দু একটা একটু করে একটু করে থাকবে। তবে এবার সিংড়া, সিরাজগঞ্জ, সবুজবাড়িয়া, ময়মনসিংহ, বগুড়া, মহাদেবপুর, এমনকি কিশোরগঞ্জ, মাদান, লাখাই, মৌলভীবাজার থেকে শুরু করে সিলেট, বিষমপুরের আশেপাশে, বাগমারার আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাতাসের চাপ অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে। সকাল এবং সন্ধ্যায় আবহাওয়াটা খুব ঠান্ডা ঠান্ডা থাকবে, সেটা কিন্তু একটা পূর্বাভাস আমরা পেয়ে গেছি। এবং যদিও কোনো কোনো জায়গাতে হতে পারে যে কুয়াশার যে চাপ সেটা কিন্তু একটু হলেও বেড়ে যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁয়ের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে আগামী শনিবার বারোটা নাগাদ। এবার আমরা দেখব যে একটা ছয়টা নাগাদ অর্থাৎ সন্ধেবেলায়, শনিবার সন্ধেবেলায় আমরা দেখতে পাবো কলকাতা এবং বাংলাদেশের প্রায় কম বেশি জায়গাতেই কিন্তু অতিরিক্ত মাত্রায় ভয়াবহ আকার ধারণ করতে চলেছে। যেমন ভাদ্রামানের শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় মেঘযুক্ত আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে শীতের আশঙ্কা রয়েছে, অর্থাৎ শীত বা শীতের যে আবরণ সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই জায়গাগুলোতে, অর্থাৎ কলকাতার এই জায়গাগুলোতে। এবং আমরা যাব এবার বাংলাদেশের কোন জায়গাতে, অর্থাৎ চব্বিশ পরগনার কম বেশি সব জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে শীতের আমেজটা নিয়ে আসবেই। তো এবার আমরা দেখব যে বাংলাদেশের কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে মেঘলাযুক্ত আকাশ থাকবে, দানবীয় আকার ধারণ করেছে, সেটা কিন্তু আমরা বর্তমানে স্যাটেলাইট রাডারের মাধ্যমে দেখতে পাচ্ছি। তার সাথে আমরা দেখতে পাচ্ছি যে আলিপুর আবহাওয়া অধিদপ্তর অধিদপ্তর থেকেও কিন্তু একই আপডেট এসেছে। কালা কলাপাড়া থেকে শুরু করে লালমোহন, মতির মাদারীপুর থেকে শুরু করে মঠবাড়িয়া থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, সাইমনগরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। তার সাথে মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম হলেও ছিটাফোঁটা বৃষ্টিপাত পড়তে পারে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি শীতের আমেজটা খুবই বেশি থাকে পরিমাণে নিয়ে এসেছে এবং এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের যে বাতাসের বেগ সেটা কিন্তু বেড়ে যাবে। তার সাথে বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস পাবেন আপনারা এই জায়গাগুলোতে। এবার আমরা যাব কলকাতা, আগরতলা, ঢাকা, ফরিদ ফরিদগঞ্জ, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়ার আশেপাশেও হালকা থেকে মাঝারি ধরনের আকাশে মেঘলাযুক্ত দেখা যাবে। কিন্তু এই জায়গাতে বিশেষ করে মেহেরপুর, শৈলকুপার আশেপাশে কিন্তু একটু বেশি করে মেঘ জমবে, তার সাথে কিন্তু হতে পারে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে একদমই যে বৃষ্টিপাত হবে তার কোনো গ্যারান্টি নেই। কোনো কোনো থানায় অর্থাৎ উপজেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে হালকা থেকে মাঝারি, অর্থাৎ বৃষ্টিপাতের ছিটাফোঁটা পড়তে পারে, আবার নাও পড়তে পারে, আবার মেঘলাযুক্ত আকাশ থাকবে, এটা কিন্তু কনফার্ম, সেটা দেখা যাচ্ছে। এটা কিন্তু সকাল না সন্ধেবেলার আপডেট। এবং আমরা দেখতে পাচ্ছি মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, রাজশাহী এই জায়গাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রংপুরের ওপরের দিকে কিছু কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে। তো এই ছিল বিশেষ বিশেষ খবর শনিবারের। এবার রবিবার সকালের আমরা আপডেট দেখব। রবিবার সকালবেলায় কিন্তু কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় নিম্ন অতিরিক্ত মাত্রায় ঝড় এবং তার সাথে কিন্তু কালোযুক্ত দানবীয় মেঘ জমবে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রথমে খুলনা থেকে শুরু করে বরিশাল, কলাপাড়ার এবং ঢাকার কিছু কিছু জায়গাতে, অর্থাৎ আমরা যদি দেখি যশোর, লোহাগড়া, মাদারপুর, পিরোজপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনার আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, একদম নেই বললেই চলে। রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সবুজবাড়িয়া, বগুড়া, মেহেরপুর, মাদান এবং বালুরঘাট এবং ছাড় রাজীবপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, অতিরিক্ত মাত্রায় মেঘলাযুক্ত থাকবে, দানবীয় আকার নেবে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এবার আমরা দেখতে পাচ্ছি কলকাতার চব্বিশ পরগনার কিছু কিছু জায়গাতে মেঘলাযুক্ত আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। শান্তিপুর, আরামবাগ, এমনকি চন্দননগর, কলকাতা এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, বলতে গেলে নেই বললেই চলে। এবার আমরা দেখব যে বারোটা নাগাদ আমাদের বাংলাদেশের চব্বিশ চৌষট্টিটা জেলার কম বেশি সব জায়গাতেই, আমি নাম বলতেছি না, সব জায়গাতেই কম বেশি সকাল বারোটা নাগাদ, আমরা দুপুর বারোটা নাগাদ দেখব কোনো না কোনো জায়গাতে মেঘলাযুক্ত আকাশ থাকবে, কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টি পড়তে পারে, আবার কোনো কোনো জায়গাতে একদমই বৃষ্টি পড়বে না। তবে ঝড়ের যে আশঙ্কা রয়েছে সেটা একটু বেশি রয়েছে, বা ঝড় অর্থাৎ বাতাসের যে বেগ সেটা কিন্তু বেশি রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। এবার সন্ধেবেলার আপডেটটা জানিয়ে দিই। সন্ধেবেলা একই সেম ওয়েদার এবং কলকাতার চব্বিশ পরগনায়ও কিন্তু সেম একই ওয়েদার থাকবে, কোনো ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকলেও কোনো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। সো বিশেষ করে এই ছিল বাংলাদেশ এবং কলকাতার বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার আপডেট। এই আপডেটগুলি সবার আগে যদি পেতে চান আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।